তো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ অর্থাৎ 1,20,000 টাকার যে ঘর, এই প্রকল্প নিয়ে কিন্তু একটি বিরাট আপডেট এসেছে। এই প্রকল্পের টাকা কত তারিখে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এই নিয়ে কিন্তু ফাইনাল ডেট জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে প্রথম কিস্তির টাকা, সেই টাকা কত তারিখে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তার কিন্তু ফাইনাল ডেট জানিয়ে দেওয়া হয়েছে। ডিটেলস আমরা দেখে নেব ভিডিওর মাধ্যমে। পাশাপাশি কারা কারা এই টাকা পাবেন, অর্থাৎ প্রথম কিস্তির টাকা কাদের কাদের অ্যাকাউন্টে ঢুকবে, ডিটেলস জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
আগামী 6 মাসের মধ্যে আপনাদের বাড়ির টাকার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করে প্রথম ইনস্টলমেন্টটা 31 ডিসেম্বরের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 31শে ডিসেম্বরের মধ্যে অ্যাকাউন্টে টাকা, কাটোয়ায় বড় প্রতিশ্রুতি অভিষেকের, অর্থাৎ 31শে ডিসেম্বর প্রথম কিস্তির টাকা দেবে এমনটাই জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো পূর্ব বর্ধমানের কাটোয়ায় জনগর্জন সভা থেকে স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই বিজেপি তথা কেন্দ্রীয় সরকারকে তীব্র নিশানা করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপি ফের একবার ক্ষমতায় এসে কিষাণ ক্রেডিট কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করার চেষ্টা করবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অভিষেক। একই সঙ্গে আবাস যোজনা এবং 100 দিনের কাজের টাকা নিয়েও কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তিনি সাফ জানান, তৃণমূলের হাত শক্তিশালী করলে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে বাড়ির টাকার প্রথম ইনস্টলমেন্ট আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, এমনটা কিন্তু তিনি আশ্বাস দিয়েছেন। অভিষেক বলেন, আমি কথা দিয়ে কথা রাখি। আগামী দিন যে যেখানে রয়েছেন, যে গ্রামে রয়েছেন, যে অঞ্চলে রয়েছেন, আপনাদের ভোট, আপনাদের পরিবারের ভোট, বাংলার অধিকারের স্বার্থে, আপনাদের অধিকারের স্বার্থে, মাথার ওপর ছাদের অধিকারের স্বার্থে, বাংলা বিরোধীদের সঙ্গে এই লড়াইয়ে তৃণমূলের হাত যদি শক্তিশালী করেন, যে পঞ্চায়েত থেকে এসেছেন বা আমার কথা শুনছেন, আমি ওই মঞ্চ থেকে আপনাদের কথা দিচ্ছি, কারো কাছে হাত পাতবো না। আগামী 6 মাসের মধ্যে আপনাদের বাড়ির টাকার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করবে। প্রথম ইনস্টলমেন্ট 31শে ডিসেম্বরের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। তো এটা কিন্তু একটা প্রতিশ্রুতি দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন যে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে প্রথম কিস্তির টাকা, সেই টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢোকানো হবে, এমনটাই তিনি বলেছেন। তবে অফিসিয়ালি কোনো রকম আপডেট এখনো পর্যন্ত দেওয়া হয়নি।
আগামী 6 মাসের মধ্যে আপনাদের বাড়ির টাকার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করে প্রথম ইনস্টলমেন্টটা 31 ডিসেম্বরের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে।
যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি সবাই কিন্তু এরকম একটি আপডেট দিয়েছেন যে 31শে ডিসেম্বরের মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অর্থাৎ 1,20,000 টাকার যে ঘর, সেই ঘরের প্রথম কিস্তির টাকা 31শে ডিসেম্বরের মধ্যে অ্যাকাউন্টে ঢোকানো হবে, এমনটাই তিনি জানিয়েছেন। তো এই নিয়ে পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই জানতে পারবেন চ্যানেলের মাধ্যমে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।